হাবিলদার বাবু।
Yes sir.
আমার এলাকায় শীর্ষ সন্ত্রাসী এ কালু, লালু, আলু, এরা কারা? এদেরকে কি কখনো ধরা হয় না?
ওদেরকে থানাতে নিয়ে বন্দি করে রাখা যায় না, ওরা ওদের ক্ষমতার দাপট দেখায়, বিভিন্ন ইয়ে করে ওরা চলে আসে।
ঠিক আছে, আমি যখন এই মরা থানায় আসছি, এই সন্ত্রাস, মাদক, ইয়াবা এবং অন্যান্য যারা মদ্যপানকারী, আমি তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেব।
Yes sir. Sir, call আসছে।
এদিকে দাও। হ্যালো, মরা থানা থেকে ওসি রানা খা বলতেছি। আপনার অভিযোগ কি?
স্যার, আপনি কি মরা থানার ওসি বলতেছেন? আমি কালাতরফ ইউনিয়ন 3 নং ওয়ার্ড থেকে বলতেছি। এখানে শীর্ষ সন্ত্রাসী কালু খা এবং তার সদস্যরা এখানে মাদক সেবন করতেছে। খুব দ্রুত আমাদের এলাকায় চলে আসুন।
কি? আমার এলাকায় এত বড় কালাতরফ ইউনিয়নে ঘটনা ঘটতেছে আমার জানার বাহিরে। কালু খা, লালু খা, আলু খা, এদেরকে তো আমি দীর্ঘদিন যাবৎ খুঁজতেছি। আমি এক্ষুনি ইমিডিয়েটলি আসতেছি। হাবিলদার।
Yes sir.
চলো, কালু খা, লালু খা, আলু খাকে এখনই ধরতে হবে।
Yes sir.
চলো।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গাঁজা খাবো আটি আটি, মদ
হাবিলদার, তোমাকে ধরো। শালারা, আমার এলাকায় তোরা মাতলামি করাস, সন্ত্রাসী করাস, সব করে থানায় নিয়ে চলো। চল।
এই, এই, এই,
চল, চল, চল। আর আমার ঘুষ দিতে দে। চল, চল,
চল, চল, চল, চল।
সব, সব দিয়ে থানায় নিয়ে ডলাই দে।
চল।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মরা থানার অধীনে 9 নং কালাদরফ ইউনিয়নের 3 নং ওয়ার্ড শোলাডুগি গ্রাম থেকে শীর্ষ সন্ত্রাসী কালু খা, লালু খা এবং আলু খাকে ধরতে সক্ষম হয়েছি। অনেক চেষ্টার পরে ক্ষমতা প্রতিপত্তি দেখিয়ে তারা দীর্ঘদিন যাবৎ অত্র এলাকায় মাদক এবং সন্ত্রাসের কার্যক্রমের সাথে লিপ্ত ছিল। আজকে আমাদের অভিযানে দুইটি দেশীয় মদের বোতল এবং সাথে ইয়াবা, গাঁজা এবং তাদের ব্যবহৃত কিছু মোবাইল আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। আমাদের পিছনে অত্র গ্যাংয়ের প্রধান কালু খা সহ তার ছোট ভাই লালু খা এবং আলু খা তারা আছে।
তো আমি দেশবাসীর কাছে একটাই আহ্বান, এরকম কালু খা, লালু খা, আলু খা যাতে আর জন্মগ্রহণ না করতে পারে, আমরা তাদেরকে আদালতে কঠিন শাস্তির ব্যবস্থা করব এবং তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের জন্য আমরা আবেদন করব। দেশবাসীর কাছে আহ্বান, এই কালু খা, লালু খা, আলু খা যাতে জন্মগ্রহণ করতে না পারে, আপনারা সেদিকে সজাগ থাকবেন।